গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও খুব ভালো আছি। ভীষণ ঠান্ডা, আবার মেঘমেঘও করছে। তো প্রথমে তোমাদের দেখালাম কালিকা ঠাকুরের দুটো ছবি পোস্ট করেছি, আর আমার ছেলেও কালিকা ঠাকুর তৈরি করেছে, তাই ছবিটাও পোস্ট করে দিয়েছি। তোমরা দেখে নিয়েছো এতক্ষণ, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো, আশা করি তোমাদের আজকে ভালো লাগবে, কারণ এই ঠাকুর আমাদের এখানেই পুজো হয়, কালিকা ঠাকুর। আমার জানা নেই, তো ভারতবর্ষে এই কালিকা ঠাকুর আমাদের এখানেই পুজো হয় বহরমপুরে। আর সেটাই আজকে তোমাদেরকে দেখাবো করে দেখো নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে তোমার ষষ্ঠী, মানে তোমার মূলো ষষ্ঠী যেটা বলে, তো এই দিন থেকেই শুরু হয়। আর খুব বড় করেই পুজো হয়। যখন ঠাকুর মানে বেরোয় বিসর্জনের জন্য, তো খুব অনেক গেট, মানে খুব নাম এক কথায়, যে কালিকা মানে গেট, অসাধারণ গেট নিয়ে আসে। তো এবার থিমের ওপর করেছে বলতে খুব ছোট জায়গা। এই যে এই পাশে শ্রীরামকৃষ্ণ আর সারদা মার দুটো মূর্তি রাখা হয়েছে। আর তোমার এরকমভাবে কোনো বাড়ি সাজানো হয় না মণ্ডপ, শুধু ফুল লাইট, মানে যেরকম হয় নর্মালি ঠাকুরের প্যান্ডেল সেরকমই হয়। তো এটা প্রথম করেছে এই বছর, অনেক বছর হয়ে গেছে এই পুজো, আজকে নতুন না। আর স্বামী বিবেকানন্দ আছে এদিকে, আর এদিকে দেখো ছবি রাখা হয়েছে খুব সুন্দর। এদিকে বাণী, এই দেখো বাণী তোমার শ্রীরামকৃষ্ণ সারদা মায়ের সব বাণী। আর এখানে স্ট্যাচু রামকৃষ্ণদেবের একজন আছেন ওখানে। তো এই হচ্ছে পুরোপুরি ঠাকুরটা। এই দেখো ঠাকুরটা দেখে নাও। মা কিন্তু পুরো সোনার গয়না, 25 ভরি গয়না পরে থাকে মা। আমি তোমাদের নেক্সট দিন আসবো, দিয়ে ভালো করে দেখাবো, কারণ আজকে আর ভেতরে গেলাম না। এখানে সব ক্যামেরা ট্যামেরা লাগানো আছে দেখে আর গেলাম না। আর এই দেখো যেটা বলছিলাম বাণীর কথা, ওইদিকে আছে। আজকে প্রচণ্ড এখানে ভিড়। এখান থেকে চলে যাবে, একটু বৌদির কাছে বসবো, দিদির সঙ্গে দেখা করবো, দিয়ে চলে যাব বাড়ি। এ দেখো বাড়ি চলে এসেছি। আর আমার ছেলের ঠাকুর প্রথমে দেখিয়েছি তোমাদের, একটু পুজো করছে এখানে ঠাকুর, ও এখানে ওর মতো করে তৈরি করেছে। তোমাদেরকে দেখানো হয়নি তৈরি করানোটা, কারণ ও আমি একটু বকবো করে ও চুপচুপ করে সব কিছু তৈরি করেছে, মানে আমি বুঝতে পারিনি ও ঠাকুর করে। তো এবছর আমার অতটা খেয়ালও ছিল না যে ঠাকুর করবে তা। হ্যাঁ, যেহেতু ছুটিটাও পেয়েছে একটু, ও ওর মতো চুপচাপ সারাদিন বাড়িতে ছিল। ও আমি যেই ঘরে ঢুকছি তখনই ও কিছু একটা কাজ করছিল, বুঝতে পারছিলাম, কিন্তু ও এটাই রেডি করেছে। দিয়ে আমাকে দেখাচ্ছে, মা বলো তো এবার কি পুজো? তখন আমি বলছি সরস্বতী পুজো আসছে। বলছে না মা এটা। আর চলে এসেছি আমার বাবার মৃত্যুবার্ষিকী, মানে দিবসই, আমার বাবার বুধবারের দিন ছিল।
তো মঙ্গলবারে সেরকম কিছু আমি আর তোমাদের ভিডিও করে কিছু রাখিনি, কারণ হচ্ছে সেরকম কিছু দেখানোরও ছিল না। আর সব সময় বাড়িঘর তো এর আগে অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো এখন আর ওইভাবে তোমাদেরকে ভিডিও আমি দিচ্ছি না, এখন একটু অন্যরকম করে করার চেষ্টা করছি। আর কি কি রান্নাবান্না হয়েছে দেখালাম। আমি কিন্তু ভিডিও করিনি, এটা আমার ছেলে করেছে, কারণ আমি খুবই তাড়াহুড়ো ছিল আমার, আমি ভিডিও করতামও না। ইনফ্যাক্ট আমাকে আমার ছেলে অনেক জেদাজেদি করলো যে না মা একটু করি না, কি হবে, আমার একদমই ভালো লাগছিল না আজকে ভিডিও করতে। তো ওই করেছে যে মা একটু ক্যামেরাবন্দি হয়ে থাক না, ঠিক আছে, পারমিশনটা নিয়েই করেছে। আমি বলেছি ঠিক আছে করো তাহলে, কিন্তু বেশিক্ষণ না, অল্প। বললো যে সব কিছুই তো শেয়ার করি যেটুকুনি হয়, তাহলে এটাও না করার কি আছে, ঠিক আছে বললো যখন, আমার মাসিও বললো তো কী হয়েছে যে একটু করে রেখে দে, তোরই তো বাবার দিবসই, কোনো কিছু ইয়ে দরকার নেই। ঠিক আছে, তাও মনটা খারাপই ছিল, সেরকম কিছু করিনি। এই যে যতটুকুনি পেরেছি একটু ব্রাহ্মণ বৈষ্ণব মানে বলেছিলাম, নেমন্তন্ন করেছিলাম। আর এই যে ব্রাহ্মণ বৈষ্ণবের হাতে একটু গীতা, পান সুপারি আর চামর, আর যে যেরকম পারবে সেরকম দক্ষিণা মানে টাকা ওইটা দিতে হয় খাইয়ে। তাই ছেলেই সমস্ত রেডি করে দিচ্ছে। একটু রান্না বান্না করছিলাম তো একটু দেরি হয়ে গেছে, তারপরে আবার ডাকতে যাব। জ্যাঠাদের বলেছি, মানে যারা হয় বৈষ্ণব বা ব্রাহ্মণ সবই বয়সও হয়েছে, যার কারণে আবার ডেকে নিয়ে আসবো, যার কারণে একটু তাড়াহুড়োই করছিলাম। আর ছেলে আমার গলা অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ বারে বারে বেরোচ্ছি, বুঝতেই পারছো গলাটা একটু ধরে ধরে আছে, একটু ঠান্ডা ঠান্ডা একটু লেগে গেছে, কি করব, কিছু তো করার নেই, এই নিয়ে সব কিছু করছি। একটু এই গলাটা এরকম করে ঝাড়তে হচ্ছে, তোমরা প্লিজ কিছু মনে করো না, বারে বারে ওরকম করে মানে হ্যাঁ কথা বলতে বলতে ওইরকমটা হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি। আর এই যে এটা জানো তো তোমাদের বলেছিলাম না কোন একটা অর্ডার দিয়েছিল সেই ডেলিভারিটা, এ দেখো এই কোনটা দেখাচ্ছিল তোমার যে শিবের যে মূর্তিগুলো হয় না ওই রকম করে দিয়ে, তো আমি বুঝতে পারিনি, আমি শুধু কোনটাই অর্ডার দিয়েছিলাম। তারপরে যখন দেখছি ও আসলে এই যে যেটা স্মোকটা যেটা মানে নিচ দিয়ে যেটা আসছে না, এটাই দেখতে বেশি ভালো লাগতো, তো আমি ওইটা অর্ডার করিনি। তো আমার ছেলে বললো মা কোনো ব্যাপার না, যেটা আছে এইভাবে রেখে দিব, তাহলে মানে যদি ধূপকাঠির মতনই তো, শুধু নিচ দিয়ে স্মোকটা আসবে, খুব সুন্দর ব্যাপারটা লাগছে। আর ওই সবগুলো যদি কিনতে পারতাম, যেমন দেখেছিলাম ধরো তোমার অনলাইনে তো অর্ডার করেছি, তো ওটা করা হয়নি, নেক্সট দেখে দেখা যাক ওটা করতে পারি নাকি অর্ডারটা, তবেই জিনিসটা দেখতে বেশি ভালো লাগবে।
বা পাহাড়ের মতো কোনো কিছু একটা, ওটা বসিয়ে দিলে না সে ওরকম করে জল আসছে, তো ওইটা দিয়ে দিলে জলের মতো বেশ কি সুন্দর তল দিয়ে চলে আসছে, খুব ভালো লাগছিলো দেখতে। তো অতটা বুঝতে পারিনি। আর এইখানে মাছ রান্না করছিলাম, আগে সব নিরামিষই রান্নাগুলো করে নিয়েছিলাম তো, দিয়ে মাছ রান্নাটা করেছি। আর এইখানে ছেলে বললো মা সবাই চলে এসেছে, তুমি রেডি করে নাও খাবার দাবার। তাই দেখো চলে এসেছে, এবার খেতে দিয়ে দিব। ঠিক করেছিলাম মেঝেতে হয়তো মানে বসাবো, কিন্তু বয়স হয়ে গেছে তো বসে সব খেতে পারে না, তাই টেবিল চেয়ারটাই সব কিছু তুলে দিয়েছি। এটা আমার রেডি ছিল না, একটু দেরি হয়ে গেল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার জেঠু বসেছেন, যিনি আমাদের বাড়িতে পুজো করেছে, দেখেছো তোমরা, উনি ব্রাহ্মণ, আর যিনি গেলেন খাওয়া দাওয়া করে উনি বৈষ্ণব, আমাদের সামনেই বাড়ি। তো আমরা সব খাওয়া দাওয়া করে নিয়েছি, আমার শ্বশুর শাশুড়ি বা আমার দিদি, যাই হোক সব হয়ে গেছে মোটামুটি। আর এদিকে হচ্ছে চলে এসেছি একটু, এই যে কীর্তন হবে, যে কালী কীর্তন, তাই একটু দেখতে চলে এসেছিলাম, যে বাড়িতে ভালো লাগছে না, একটু যাই দেখে আসি, যেখানে শুনতে পেয়েছি যে কালী কীর্তন হবে, তাই ভালো লাগে তো গান শুনতে মা কালীর, সবারই পছন্দ ভীষণ। আর তোমাদেরকেও একটু দেখাবো, চলো এ দেখো দেখে নাও, এখানে কীর্তন হচ্ছে, বেশ ভালোই মানে ভালোই গানটা হচ্ছিল। আমি ভেতরে বসেই ছিলাম, তারপরে দেখলাম যে না এবার যাই, দুবার দেখে গেছি এসে, এটা কিন্তু তিনবার আমার, তো একটুখানি ভাবছি শুনেই যাব, দিয়ে বাড়ি চলে যাব একদম। দেখো তোমরাও গানটা শোনো, দেখো তোমাদের ভালো লাগবে। আর তোমাদের দেখেছিলাম ফার্স্ট যে রামকৃষ্ণ একজন মানে স্ট্যাচু মানে সেজেছিলেন, উনি ওইখানেই বসে আছেন। আর এই দেখো সেদিন তো বাণী দেখাতে পারিনি, সেদিন তো অনেকটা ভিড় ছিল। এই যে সারদা দেবীর অমৃত বাণী, এসব এখন দেখছি সব জায়গাতেই এরকম করেই এখন সব সাজাচ্ছে। এর আগে দেখলাম গৌতম বুদ্ধ, হ্যাঁ সব জায়গাতেই বাণী দিয়েই এখন মূল আকর্ষণ হচ্ছে বাণী। সবাইকে বোঝানোর চেষ্টা, মানুষ তো এখন মানে অন্য দিকে চলে যাচ্ছে না, অন্য রকম হয়ে যাচ্ছে, মানুষের মধ্যে সেই মানসিকতাটাই চলে যাচ্ছে, যার কারণে চারিদিকে এত বাণীর ছড়াছড়ি। নাহলে আগে তো এত এসব নিয়ে কেউ কালচার করতো না, কজন করতো কালচার, তাই না? এখন চারিদিকে শুধু এই বাণী আর বাণী মানুষের জন্য। যাই হোক, এসব আমাদের বলে লাভ নেই, যার আর যেরকম তারা সেরকম নিয়েই চলবে, কেউ আটকাতে পারবে না, কেউ কিছু করতেও পারবে না, শুধু নিজেদেরকে ঠিক থাকতে হবে। আর এই দেখো পুরো ভিডিওটা আমি দেখো কাছ থেকে করতে চলে এসেছি, ওপরে চলে এসেছি ঠাকুর আর দুটো স্ট্যাচু, আমার ছেলেও দুটো স্ট্যাচু করেছে বা প্রতি বছরই করে এরকমভাবে। আর এই যে মন্দিরটা ঠিক এরকম, যে কালিকাতলায় আসি না দিদির বাড়ি, এই পাশে দাদার বাড়ি, তো ওই মন্দিরটাই, মানে এই জায়গাটার নামই হচ্ছে কালিকাতলা, এই মা কালিকার নামেই কিন্তু কালিকাতলা।
আমিও একটা চেয়ার পেয়ে গেছি, সবাই বসে আছে, আমিও বসে পড়েছি। দিদি একটা একটা করে চেয়ার তুলে দিয়েছে যারা চলে গেছিলো। একদম কীর্তন দেখে নিয়ে বাড়ি চলে এসেছি। এটা পরের দিন, আমি রান্নাবান্না কিচ্ছু করিনি, কারণ আজ তোমার এখানে নবমী তো, তাই প্রসাদ। এটা এক কথায় স্বর্ণকারদের মানে পুজো, সমস্ত স্বর্ণশিল্পীদের এটা পুজো। যত স্বর্ণ মানে সোনার লাইনে সব আছে তাদের এটা পুজো। বিশাল আয়োজন হয়, বিশাল ব্যবস্থা। দুদিন আগে থেকে রান্নাবান্না আমি তোমাদের দেখাতে পারলাম না, মানে রান্নাবান্না শুরু হয়ে যায়, অনেক জায়গায় তোমার প্রসাদ চলে যায় সকাল হতে হতে সব। আরে দেখো পোলাও, বোঁদে, তোমার আলুর দম, পেঁপের চাটনি, পায়েস। আর আমি দেখো আবার চলে এসেছি খাওয়া দাওয়া করে, সন্ধে হয়ে গেছে। আর সন্ধেবেলায় এই দেখো আমি এখানে এসেছি, এই দেখো এখনও আছে রাখা। আর কুপনগুলো দেখেছো সব পড়ে আছে, প্রচুর লাইন ছিল। আমি তো আসি না প্রসাদ নিতে, ওর বাবা এসেছিলো আর আমার ছেলেও গিয়েছিল প্রসাদের নিতে কুপন নিয়ে। তো তখন তো আর অত ফোন টোন নিয়ে আসে, তাহলে তোমাদের দেখানো হতো, যদি পাঠিয়ে দিতাম ফোনটা তাও হতো, কিন্তু মনে ছিল না একদমই যে কতটা লাইন হয়, প্রচুর ভিড় হয়। আর সব খিচুড়ি যাচ্ছে, প্রসাদ বিতরণ হয়। খিচুড়ি কিন্তু প্রসাদের ওই কুপনে থাকে না। এখন এই যে সন্ধ্যের টাইমে এই খিচুড়ি বাইরে ওখানে থাকবে, খিচুড়ি আলুর দম, ওখানে সবাইকে প্রসাদটা দেওয়া হবে হাতে তোমার শালপাতায় করে করে। আমরাও নিয়ে নিয়েছি শালপাতায়। তো খিচুড়ি এখানে এইভাবেই পাওয়া যায়, তাছাড়া এমনি আলাদা করে হয় না। আর দেখো এই বাচ্চাটা এই পাড়ারই। আর এখানে তো এখন গান চলছে এইভাবেই, এই একটু শুনে নিব, দিয়ে একদম বাড়ি চলে যাব। এই দেখো আবার যাচ্ছে, এটা বোধহয় আলুর দম আছে, দেখাতে পারলাম না কারণ গামলা কাত হয়ে গেছে, আবার ফুরিয়েও গেছে, খালি গামলাও চলে এসেছে। এইভাবে এখানে মজা হয়। আর এটা হচ্ছে দশমী, মানে ঠাকুর বের করছে, ঠাকুর তো এবার পরিক্রমা করবে পুরো এখান থেকে একদম তোমার সেই কাদায় কল্পনা হাউস যেটা, একদম অত দূর গিয়ে নতুন বাজার হয়ে জয়কালীবাড়ি রোড ধরে একদম কুঞ্জঘাটা হয়ে একদম মা ওই পথ ধরেই বিসর্জনের জন্য রওনা দেবে। তো ঠাকুর বের করে নিয়ে যাচ্ছে। আজকে এখানেই এসেছি ছেলেকে নিয়ে, আমার ছেলেই ভিডিওটা করছে। ছেলে খুব ভালোবাসে তো এসব দেখতে, ঠাকুরটা মানে ঠাকুর হলে কিছু আর হবে লাগবে না এই আর কি, যেখানে ঠাকুর সেখানে আমার ছেলে।
ও ওর দাদার সঙ্গেই আছে। ঠাকুরটা বের হচ্ছে, ঠাকুরটাকে বের করে আগে প্যান্ডেলগুলো খোলা হয়েছে, তারপরে কিন্তু ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে, না হলে তো আটকে যাবে। ঠাকুরটাকে নিয়ে গিয়ে একদম রাস্তায় ওই গাড়ির ওপরে তুলে দিবে, দিয়ে সন্ধেবেলায় একদম সেজে কুজে পুরো মা রাউন্ড দেবে, পুরো ঘুরবে, সব ব্যান্ড পার্টি বাজনা যেমন করে ঠাকুর বেরোয় আর কি। তোমরাও দেখেছো, আমিও অনেক কিছুই পোস্ট করেছি, তোমাদেরকে ভিডিও শেয়ার করেছি। তো ওইভাবেই যাবে। আর এই ঠাকুর নামেই হচ্ছে গেট, মানে কালিকা ঠাকুর বেড়াবে গেট, কটা গেট আসবে এটা গুনতাম ছোটো থেকেই, যে কটা গেট এলো কালিকা এবার, বা নতুন কি গেট নিয়ে আসতে পেরেছে কালিকা, মানে কমিটি এক কথায়। তো সেই ছোটো থেকেই আমরা এই ভেবেই আর এই দেখেই বড় হয়েছি। এখন নতুন নতুন অনেক কিছুই হচ্ছে, এখন নতুন অনেক কিছুই দেখতে পাচ্ছি। আর আগে যখন দেখেছি তখন জানো তো টিউব লাইট ছিল, টিউব লাইটের বিভিন্ন স্টাইলের গেট ভ্যানে করে চলে আসতো। তারপরে আস্তে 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 এখন অনেক কিছুই এখন হচ্ছে। তো ঠাকুর তো গাড়ির ওপরে উঠে পড়েছে। আর মাকে তো সোনার গয়না খুলে দেওয়া হয়, সোনার গয়না পরিয়ে নিয়ে যাওয়া হয় না, এমনি যে সোলার যে মানে স্টোন যেরকম হয় না গয়না, ওই রকম গয়না পরিয়ে মাকে পরিক্রমা করানো হয়। এখন এখানে বাঁধাবুধি চলছে, মন্দির প্রাঙ্গণ তো একদম ফাঁকা হয়ে গেছে, খুব খারাপই লাগে। চলে এসেছি একদম সন্ধেবেলায়, এই ঠাকুরটাও বানিয়েছে একজন।
ঠাকুর দেখব করে ঠাকুর এবার চলে এসেছে একদম সেজে কুজে সবাইকে নিয়ে রেডি হয়ে একদম। এ দেখো প্রথমেই চলে আসছে, দেখতেই পাচ্ছ একটা গাড়ির ওপরে বেলুন টেলুন সাজিয়েছে, গান টানের বক্স টক্স আছে। হ্যাঁ, এই পরপর শুরু হলো। এখন দেখা যাক কী কী আসতে চলেছে, জানি না, শুধু জানি যে গেট তো হবেই, গেটের কিছু চমক আছে, মানে আমাদের কাছে তো চমক, কারণ চন্দননগরে গেট তো বিখ্যাত গেট। হ্যাঁ, আর এই যে এখানে তোমরা দেখতেই পাচ্ছ সব জায়গাতেই গান গাইছে কাকুটা। আর দেখো ট্র্যাক্টরে করে চলে আসছে সব, একদম ছেলেপিলে একদম গাড়ির ওপরে উঠে বেলুন নাচাতে নাচাতে, হ্যাঁ নাচ করতে করতে সব চলে আসছে। দেখো বেশ ভালো লাগবে। চলে গেল একদল, হ্যাঁ গাড়ির ওপরে উঠে। আর এইখানে তো টিভি টিভি লাগিয়ে কি একটা গাড়ি আসছে, কিছু বুঝতে পারছি না এটা কি প্রাইজ মাইজ নিয়ে।
ওরা ঠিক বুঝতে পারলাম না ব্যাপারটা কি ওখানে করতে চেয়েছে আর কি হচ্ছে, আমার ঠিক মাথায় ঢুকলো না। আমি ভেবেছিলাম ঠাকুর হয়তো দেখাবে, ঠাকুর আসছে। আর এখানে সত্যি করে কিন্তু ফুল দেওয়া হয় এভাবে, সত্যি করে কিন্তু ফুল। এ দেখো, এ দেখো লাইটিং। আর আগের লাইটিংটা না ওই ফুলগুলো যে ঘুরছিল এইদিকের ফুলটা না খারাপ হয়ে গেছে। আমি দেখলাম দূর থেকেই, তো ওখানে ওই দিকটায় করে হলো, আর এই দিক থেকে আসতে গিয়ে এটা দেখলাম বন্ধ হয়ে গেল। আর আমরাও এক পাক দিয়েছি। ওই দেখো আমার শ্বশুরমশাইয়ের পুরো টিম, হ্যাঁ আমার শ্বশুরমশাই বন্ধু বান্ধব নিয়ে বেরিয়ে পড়েছে। মানে বন্ধু মানে কি, বন্ধু ঠিকই কিন্তু বান্ধব না, মানে যাই হোক, মেয়ে না, সব বন্ধুদের সঙ্গে বেরিয়েছে, ওই একটু যাবে আর কি। আর এই দেখো একটা ট্রাক্টরে আছে সব ডিজে, ছেলেপিলে সব উঠে আছে, ডান্স। এছাড়া তো আর কিছু নেই ধরো এখন, এখন শুধু এই ডিজে আর শুধুই ওই নাচ। ভালোই লাগে এসব করে, আমাদেরও ভালো লাগে, না হলে কেন দেখতে আসবো সাত তাড়াতাড়ি, যে না ঠাকুর বেরোবে যেতেই হবে দেখতে। আমাদেরও খুব ভালো লাগে দেখতে। আর এই ডিজের বক্স পাশ দিয়ে গেলে নিজেরাও একটু ডিজে হয়ে যায়। একটু তো মানে কি বলবো, একটু তো পা হাত পাটা কাঁপবে, কিছু করার নেই, এটা তো কেউ আটকাতে পারবে না। প্রত্যেকেরই, যারা নাচ জানে তাদেরও হবে, যারা নাচ জানে না তাদেরও হবে। আর যারা হয়তো বলবে, হয়তো আমার কথা শুনে কই আমার তো হয় না, আমি জানি না তাদের কেন হয় না, তাদের উত্তর আমার কাছে নেই। তো এই হচ্ছে ব্যাপার। এ দেখো প্রচুর ছেলে, আমার অ্যাডিটা ভুক ভুক করছে, রাস্তা দিয়ে কেউ গেলেই ওর ভুক ভুক করতে ওকে হবেই। দেখেছো সব কেমন নাচ করছে, আমরাও দাঁড়িয়ে আছি। আর সবারই মাথায় দেখো ফুল, দেখেছো সত্যি করে গাঁদা ফুলের পাপড়ি সব কত। এইবার এসেছে আর একটা গেট, টিয়া পাখি, কি সুন্দর দেখেছো, টিয়া পাখি খাঁচায় বসে আছে। খাঁচা না, তাহলে সামনেটাও থাকতো লাইটিংয়ে, কিন্তু সামনেটা তো খোলা রাখতে হয়েছে, মানে ওর একটা জায়গায় ও বসে আছে। কি দারুণ লাইটিং সত্যি। আবার চলে আসছে পরপর।
আর একটা ডিজে বক্স ঢুকে গেছে। এই দেখো সব এবার বোধহয় মেয়েরা নাচ করছে। হ্যাঁ, মেয়েরাই নাচ করছে, কিন্তু এটা ওই পাড়ারও কোনো মেয়ে না, আশেপাশেও কোনো মানে চেনা মুখ মেয়ে না। কোত্থেকে যে মেয়েগুলা চলে এসেছে এটা নিজেরাই বুঝতে পারলাম না যে মেয়েগুলা কোত্থেকে এলো নাচ করতে। ওই দিককার বোধহয় আশেপাশের বাড়ি হবে, কিন্তু কালিকাতলার কোনো কেউ নেই এখানে, যা বুঝতে পারছি। আবার গাড়ি এখানে থেমে গেছে। চলো তোমরা না দেখতে থাকো, আমি ওই জন্য বেশি কথা বলছি না। সামনে আমার দিদি একটু কথা বললো আমাদের সঙ্গে। আর যখন ওই জেনারেটরের মুখ এদিকে থাকে তখন নিজের মাথাকে নামিয়ে নিতে ইচ্ছা করে, এত ধোঁয়ার এত গন্ধ না। এই দেখো ড্রাগন চলে আসছে হাঁ করে, দেখেছো? চারিদিকে হাঁ করে আছে, কোনো দিকে চলে যাওয়ার উপায় নেই ভয় পেয়ে। ও সব দিকেই আছে, শুধু পেছনে বোধহয় মুখ নেই। সবাইকে লজেন্স দিচ্ছে এখানে, আমি কিন্তু হাত বাড়াইনি। আবার একটা মাইক আসছে, ওই দেখো ছেলেপিলেকে সব কোলে তুলে নিচ্ছে, ভাবা যায়? সব নাচতে নাচতে এমন জায়গায় পৌঁছে যায় ওরা, কি করবে ভেবে পায় না। আবার আসছে আর একটা দল নাচ করতে করতে, শুধুই নাচ। এখানেও একটা বড় টিয়া পাখি, মানে প্রচুর প্রচুর লম্বা লাইটিংটা, টিয়া পাখিটা বলছি না, এই দেখো অনেকটা লম্বা। এই দেখো লজেন্স ছুড়ে দিয়েছে, কে তাড়াতাড়ি পায় লজেন্স। আমার মাসিও একটা পেয়ে গেছে লজেন্স, নাতিকে দিয়ে দিবে হাতে, ওটাই মজা যে আমি লজেন্স পেয়েছি। আমি না পেয়ে বাড়িতে আসিনি, একটা হলেও পেয়েছি। আর যদি না পাওয়া যায় মনটা খুব খারাপ হয়ে যায়, ইস ও পেলো, সামনের জন পেলো, আমি পেলাম না, ছি ছি আমার কপালেই ছিল না লজেন্সটা, মানে এটাই মনে হয় আর কি। তখন খুব লজ্জা লাগে যদি সবাই পেয়ে গেল আর আমি যদি না পাই না, খুবই লজ্জা লাগে। আবার একটা গাড়ি, এখানেও ডিজে।
এই যে এটা ডিজে না, মানে গানটা হচ্ছে ঠিকই, কিন্তু এখানে যে অঘোরী মহাকাল আমরা আগে বুঝতে পারিনি, তাহলে একটু নেমে দেখাতে পারতাম। হট করেই চলে এসেছে দৌড়িয়ে, বুঝতে পারলাম না কি হয়ে গেল। তো দিদি নিচে ছিল, বললো যে ওই দিক করে আগুন জ্বালিয়েছিল রে, দেখলি? বললাম না দেখি তো নি, বুঝতে তো পারিনি, কারণ আমরা একটা মানে উঁচু জায়গায় দাঁড়িয়েছিলাম। এই দেখো বলছিলাম না বিশাল বড় গেট, দেখো কতটা মানে লম্বা। আগে লম্বা করে মানে লম্বা তালে হতো, আর এখন চওড়া, মানে আগে তারে ঠেকে যেত, তার তুলতে হতো, কিন্তু এইবার এটা ভালো করেছে যে এই রকম লম্বাভাবে গেটগুলা নিয়ে এসেছে। বেশ ওর মতো ও চলে যাচ্ছে, কোনো অসুবিধাও হচ্ছে না। কিন্তু অনেক বড় বড় যেগুলা ওপর দিয়ে লম্বাই সেই গেট না নিয়ে আসতে গেলে খুবই একটা ভয়ের ব্যাপার ছিল। এটা স্মুথলি বেরিয়ে চলে গেল। আর এখানে কি চেয়েছিল একটা বুঝতে পারলাম না, পাঞ্জাবিদের মতো এটা পুতুলই হয়তো সেজেছে। আর এখানে একদল নাচ করতে করতে যাচ্ছে বাহুবলী গানের। বেশ সুন্দর লেগেছে এই জায়গাটাও দেখতে। দেখো তোমাদেরও ভালো লাগবে, তোমরা কেউ স্কিপ করে দেখো না। এই যে ঠাকুর বেরোনোর যে ভিডিওগুলো দিচ্ছি এগুলো স্কিপ করে দেখো না, তাহলে মিস করে যাবে। পুরোটা দেখতে থাকো, দেখো তোমাদের ভালো লাগবে দেখতে। আর অনেকটা টাইম ধরেই তো মানে তোমাদের দেখতে হয়তো অতটা ভালো লাগবে না যে দূর তেরি ভালো লাগছে না, কিন্তু আমাদেরও টাইমের জন্য, না হলে ভালোই লাগছিলো দেখতে। অনেকটা টাইম লেগেছে, প্রায় মোটামুটি 0.75 ঘন্টা মতো। অনেক কিছু ছিল। এ দেখো আবার একটা গেট, বললাম না আমি ফার্স্টেই বলেছি যে গেটেই আমাদের এই কালিকা মানে বেরোবে, কটা গেট আসবে, কি গেট, এই হচ্ছে ব্যাপার। তো দেখো গেটটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম পুরোটাই, দূর থেকে একটু ভিডিওটা করার চেষ্টা করেছি। তো দেখেছো কত কত সুন্দর সুন্দর গেট। আরে দেখো দিদির ছেলেরা একটা গাড়িতে বসেছে, ওরাও সব লাড্ডু দিচ্ছে। এবার বোধহয় ঠাকুর চলে আসবে, কারণ প্রসাদ বিতরণ হয়ে যাচ্ছে, এবার বোধহয় ঠাকুর আসবে। অনেক গেট, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে থেকে অবশেষে আজকে আর একটা ঠাকুর পরিক্রমা শেষ হলো, আর কোনো পুজো নেই। এবার সেই সরস্বতী ঠাকুর, সরস্বতী ঠাকুর তো কোনোদিন এভাবে বেরোয় না, তো বলতে পারবো না এখন কী হচ্ছে। আর বললাম না অনেক কিছু নতুন নতুন আসে, যেমন এবার অঘোরী মহাকালটা নতুন এসেছে, জগদ্ধাত্রীতেও এসেছিলো, আমাদের কালিকাতেও এসেছে। আর এইখানে তোমার ঠাকুরের তো তোমার ধূপ ধুনো যাচ্ছে।
ওই দেখো, এটা কি মানে সেজে কেউ বসেছিল না এমনি, ওটা আমি বুঝতে পারলাম না, ওই জন্য তোমাদেরকে বলতে পারলাম না। তবে সবাই বলছে সেজেই এটা স্ট্যাচুই ওটা একটা। আর ঠাকুর তো চলে এসেছে, কালিকা ঠাকুর। এখন অনেকক্ষণ ঘুরবে, তারপরে বিসর্জনে যাবে। তো আমি তোমাদের কালিকার ভিডিওটা পুরোটা দেখানোর চেষ্টা করলাম প্রথম দিন থেকে। শুধু মঙ্গলবারটাই আমার যাওয়া হয়নি, প্রচুর ভিড়। এ দেখো, তোমাদের কেমন লাগলো জানিও। আমরাও বাড়ি চলে যাব। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।